ধারণা যে ছোটবেলা থেকে এক্সারসাইজ করে আমি অভ্যস্ত। আমাদের ছোটবেলায় না মানে যোগা, যোগ বলতে শুধু অঙ্কের যোগটা বলা হতো। ঘুম থেকে উঠে পড়তে বসো, তারপরে দুপুরে খেয়ে দিয়ে পড়তে বসো, রাত্রিরে পড়তে বসো, তাহলেই তোমার মোক্ষ লাভ হবে। তারপরে দেখতে পেতাম মানে যখন কারোর 29 বছর বয়স হয়েছে, এখন তো আমার বয়স হয়ে গেছে, এখন তো আমি হাঁটতে পারি না, তা যাদের বেবি হলো তাদের তো হিসেবেরই বাইরে। তার ফলে না একটা পয়েন্টে তাদের সমস্যা হতো, হীনমন্যতা হতো এবং তারা মনে করতেন উল্টো দিকের মানুষটা কেন বয়সের ছাপটা পড়ছে না। বয়স সবার হচ্ছে, all of us are aging gracefully. Definitely আমারও হচ্ছে, আমার উল্টো দিকের মানুষটা তারও হচ্ছে। আমি এখন 1 ঘন্টার থেকেও ছোট আছি, 1 ঘন্টা পরে আমার বয়স আর 1 ঘন্টা বেড়ে যাবে। কিন্তু আমি নিজেকে কতটা সুস্থভাবে ক্যারি করব তার উপরে ডিপেন্ড করছে আমার বাইরেটা, বহিরঙ্গটা। তার জন্য একটা ফিটনেস রেজিম ভীষণ দরকার। এবং আমি এক্সারসাইজ করা শুরু করেছি যে বয়সে, সেই বয়সে লোকে এক্সারসাইজ করা ছেড়ে দেয়। আমাদের কিন্তু একটা যুক্তি বা অজুহাত থাকে যে না, আমি তো ছোট থেকে করিনি, এই বয়সে এসে আর পারছি না। শুধু তো আমি থোড়ি পেরেছি, আমি মানে পেঙ্গুইনের মতন করে দৌড়তাম, আমার হাঁটতে গেলে গোড়ালি গোড়ালি ঠুকে যেত, সবাই হাসতো। আমি তোয়াক্কা করিনি। আমি সেই অবস্থায় একটা মানে সেই গিনি পিগ ছুটে গেলে যেরকমভাবে ছোটে, আমি সেভাবে ছোটার চেষ্টা করে গেছি। আমরা আসলে হেলোর দলে থাকতে চাই না, চেষ্টা করছি কিন্তু পারছি না। এই পারছি না আমরা অ্যাকসেপ্ট করতে পারি না। আমার মনে হয় লোকে কি বলছে সেটা আমার কাছে ইম্পর্টেন্ট, গুটিয়ে নিয়ে বাড়ি চলে আসি, আর চেষ্টাই করবো। কিন্তু আমি সেটা তোয়াক্কা করিনি। আমাকে নিয়ে লোকে হেসেছে, আমাকে নিয়ে লোকে ঠাট্টা করেছে, আমাকে নিয়ে মক করেছে। অনেকে বলেছে, বাবা তুই কি এখন গিয়ে হলিউডে হিরোইন হবি, এখানে সিরিয়াল করে খাবি, চেহারা করার কি দরকার? অনেক প্রথিতযশা সিনিয়র অভিনেত্রীরাও আমাকে বলেছে, কিন্তু আমি থামিনি, আমি এক্সারসাইজ করে গেছি। তার রেজাল্টে কিন্তু এইটা যেটা দেখতে পাচ্ছ। আর আজকে আমার কাছে এক্সারসাইজ মানে কিন্তু আমি খুব ফিট থাকবো, সুন্দর দেখতে লাগবে, আমি একটা বেশ টাইট ড্রেস পরতে পারবো না, আমার মেন্টাল হেলথের জন্য। এই যে তুমি শুরুতে বললে না যে বয়সটা না শরীরও যেমন বাড়ে মনেও বাড়ে, এবং মনের মধ্যে যত ময়লা জমে, যত মালিন্য আসে, জটিলতা আসে, সেই রেখাগুলো বলিরেখা হয়ে আমাদের গোটা মুখের শরীরে কিলবিল করতে থাকে। তখনই হাসিটা না মলিন হয়ে যায়। তো সেইটার জন্য মেন্টাল হেলথের জন্য স্ট্রেস প্রচুর আছে, স্ট্রেস আছে বলে লোকে নিজের স্ট্রেস হ্যান্ডেল করতে পারছে না বলে সোশ্যাল মিডিয়ায় সেই বিষটা বের করছে অন্যের প্রোফাইলে গিয়ে। কারণ আমরা প্রত্যেকে একটা কঠিন সময় দিয়ে যাচ্ছি, সার্ভাইভ করার লড়াইটাই এখন আমাদের জন্য প্রচন্ড কঠিন। কিন্তু এন্টারটেনমেন্টের বহর চারপাশে, লোভ লালসার সঙ্গে নেসেসিটি আমরা ব্যালেন্স করতে পারছি না, ফ্রাস্ট্রেশনে অন্যকে কামড়ে যাবে। তো এই নিজের স্ট্রেস, নিজের ফ্রাস্ট্রেশনকে যদি হ্যান্ডেল করতে হয়, আমার ক্ষেত্রে কার্ডিও খুব হেল্প করে। Either I keep on walking অথবা জাম্পিং, এইগুলো সেই মুহূর্তে কিন্তু আমাদের স্ট্রেসটা সরিয়ে দেয়।
এবার যোগার ক্ষেত্রে আমি যেটা বলি, যোগার এমন একটা গুণ যেটা সত্যি আমরা ছোট থেকে জানতাম না। আমরা জানতাম ওই স্কুলে বা মণিমেলায় বা সবকিছু আসলে বাচ্চারা করে আর সাধকরা করে। আমরা ভাবিনি সাধকরা 250 বছর 300 বছর সত্যি কি করে একই রকম করে থাকেন, তার পেছনে একটা অভ্যাস আছে, সেটা আমরা জানার প্রয়োজনে মনে করিনি। যতক্ষণ না বিদেশ থেকে অ্যাপ্রুভাল এসছে, ইন্টারন্যাশনাল যোগা ডে মানে এবার একটা বড় সড় কিছু আছে, এটা তো আমাদের বরাবরের টেন্ডেন্সি, আমরা পাড়া প্রতিবেশী গুরুত্ব দিই না, সে যতই ট্যালেন্টেড হোক। তাই আজকে আমি তোমার সাথে কথা বলে বুঝতে পেরেছি যে জিনিস ফিটনেস রেজিমের মধ্যে জিমও সবসময় পারে না, যোগা সেই মেডিকেল দিকটাও আমাদের কিওর করতে পারে। আমাদের কিন্তু তুমি ফেস লিফটিং এর কথা বলে, তার সাথে সাথে আমার কিছু ক্লিনিক্যাল কমপ্লিকেশন ছিল, সেটাও তুমি জানো। সেই সমস্ত কিছু কিন্তু অ্যানাটমিটা যেহেতু তোমার পড়া আছে, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে যোগাটা যদি আমরা প্র্যাকটিস করা শুরু করি যে কোনো বয়সে, I repeat, যে কোনো বয়সে যদি শুরু করি, সেটার রেজাল্ট হয়তো 5 বছর বয়সে শুরু করলে আমি 2 মাস পরে পাবো, আমি যদি 50 বছর বয়সে শুরু করি আমি হয়তো 55 বছরে গিয়ে পাবো, কিন্তু আমি পাবো। এটা আমাদের প্রাথমিক দায়িত্ব। এবং এখানে অনেক রয়েছে মানুষ যারা পরবর্তী প্রজন্মের আগামী দিনে বাবা হতে চলেছেন বা মা হতে চলেছেন, তাদের বলবো তাদের বাচ্চাদের বড় করার জন্য ম্যান্ডেটরি একটা ফিটনেস রেজিম রাখতে হবে। একটা সুস্থ সমাজ তৈরি করতে গেলে শরীরের মনে সুস্থ বেবি হওয়াটা খুব দরকার। বেবির মেন্টাল হেলথের জন্য কিন্তু ফিটনেস রেজিম দরকার। এবার পাপের কথায় আসি। হ্যাঁ, আমিও ডায়েট ব্রেক করি, যে যেমন এখন সবাই ডায়েট সিঙ্গারা খাচ্ছে, আমি এরকম ডায়েট খাবার দাবার মাঝে মধ্যে ডায়েট ফুচকা, ডায়েট লুচি এসব আমি খেয়ে ফেলি। কিন্তু এটা আমার একটা টেকনিক আছে, আমার যখন খুব খিদে পায় তখন আমি লোভনীয় খাবার খাই না, তখন আমি চেষ্টা করি লোভনীয় খাবারটাকে সরিয়ে রেখে আগে খানিকটা পেঁপে সেদ্ধ, আগে খানিকটা সবজি সেদ্ধ বা খানিকটা ডাল সেদ্ধ, এই ধরনের খাবার খেয়ে যখন আমার পেটটা ভরে আছে কিন্তু লোভটা আছে, তখন যদি আমরা এই ধরনের চিট খাবার খাই, জাঙ্ক খাই, সেটা আমরা পরিমাণে বেশি খেতে পারবো। তার মানে আমার খাওয়াটা হলো, কিন্তু আমার যে পরিমাণ শরীরে যাওয়ার গেলে ক্ষতি হতো তার থেকে আমি কম পরিমাণ ইনটেক করলাম, কারণ খেতে ভালোবাসি, খাওয়া আমি ছাড়তে পারবো না, আমি খাবো, কিন্তু that is the game, আমি কতটা খাবো কতটা খাবো না, সেইগুলো গাইড করার জন্যই কিন্তু অনিন্দিতা রয়েছে এবং আমার পাশের দুজন মানুষ রয়েছে। এবং আমি এখানে একমাত্র যিনি কোনো ব্যাপারে এক্সপার্ট নই, একজন যোগা এক্সপার্ট, একজন ডায়েট এক্সপার্ট এবং একজন আয়ুর্বেদা এক্সপার্ট, বাট আমি হচ্ছি তাদের দলে আমার উল্টো দিকে যারা রয়েছে, যারা এই ফিটনেস রেজিমটা যে কোনো সময় শুরু করতে পারেন, তার রেজাল্ট হচ্ছি আমি যে যে কোনো সময় শুরু করে কিন্তু আজকে এই রুটিনটা মেনটেন করতে পারছি। এবং আমার যে কোনো ছোটবেলা থেকে আমার জুভেনাইল হাই প্রেশার ছিল, আমার সাংঘাতিক রকম ইস্কিমিক হার্ট ছিল, আমার সমস্ত কিছু নর্মাল হয়ে গেছে রেগুলার এক্সারসাইজ করে একমাত্র।
Thank you.
Certification course করছিলাম, আমাদের টিচার একদিন একটা উদাহরণ দিয়ে জিজ্ঞেস করেছিলেন, একটি